নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্তে কি শরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্তে কি শরদে। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যেন পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। আজকে কথাকুঞ্জে আপনাদের শ্রী মধুসূদন দত্তের চিরকালীন কবিতা, বিখ্যাত কবিতা বঙ্গভূমির প্রতি। এই কবিতাটি যথাসম্ভব স্মৃতি থেকে পড়লাম, খানিকটা বই থেকেও পড়লাম। আপনাদের এই কবিতাটি পড়বার পর আর বোধহয় বিশেষ কথা বলবার থাকে না, শুধু এটুকুই বলার যে একটি কবিতা কোন কালে কোন সময়ে কতকাল আগে লেখা হয়েছে, কিন্তু মহৎ সৃষ্টি, উৎকৃষ্ট যে রচনা, একজন শ্রেষ্ঠ শিল্পীর, কবির তুলিতে বলুন, কলমে বলুন, যা উঠে আসে চিরকালীন হয়ে ওঠে। এবং এই যে আজও বহমান এ কবিতা কোনোদিন কোনোদিন হারাবার নয়, এ যেন আমাদের সঙ্গে থাকে, সঙ্গে সঙ্গে থাকে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ ওই যে বলেছে, এই কবিতাটি পড়বার পর আর বিশেষ কথা বলবার থাকে না। এবার আপনাদের বলবার কথা, কেমন লাগলো আপনারা নিশ্চিত করে প্রায় সকলেই জানেন, কবিতাটি পড়েছেন, বহু পঠিত বহু শ্রুত এ কবিতা। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যেমন আপনারা জানান। কথাকুঞ্জের প্রতিটি পর্ব শুনে আপনাদের মূল্যবান মতামত আপনারা প্রতিটি পর্বে জানান, সেরকমই এই পর্বটিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।